হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ আরও একটি রচনা নিয়ে এসেছি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রাক প্রাথমিক শিক্ষার পরিধি। প্রাক প্রাথমিক শিক্ষাটা কেমন হবে, ইম্পর্টেন্ট আছে রচনাটি। আর অঙ্গনওয়াড়ি সম্পর্কিত রচনা তো আমি অনেক দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিও সেখান থেকে। কারণ অঙ্গনওয়াড়ি পরীক্ষাতে অঙ্গনওয়াড়ি সম্পর্কিত রচনা থাকবে না এটা ভাবা একটু ভুলই হবে। তো আর আমি নেক্সট ক্লাসে অবশ্যই তোমাদের রচনা সাজেশান দিয়ে দেবো হুগলি জেলার জন্য শুধুমাত্র। অন্যান্য জেলারা ফলো করো বিষয়গুলো কেমন হয়, রচনা কেমন আসে, কারণ পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার বিজ্ঞপ্তি অবশ্যই প্রকাশ হয়ে গেছে, তারা পড়াশোনা শুরু করে দাও। অন্যান্য জেলাগুলির জন্য বলছি, তারাও কিন্তু তাদেরও এক্ষুনি মানে খুব তাড়াতাড়ি বেরোবে বিজ্ঞপ্তি। আর হুগলি জেলার লোকেরা তো মানে শিক্ষার্থীরা তো খুব মনোযোগ দিয়ে পড়ছে, পড়তে হবেও। সামনে সরস্বতী পূজা, তখন কিন্তু পড়া হবে না, তাই এখন থেকে তারা উঠে পড়ে লাগুক আমি চাইছি। আর আমি রচনা সাজেশান খুব শীঘ্রই দিয়ে দেবো, কোন কোন রচনা তোমরা ভালো করে করে যাবে, কোনগুলো চোখ বুলিয়ে যাবে, আমি সেগুলো দিয়ে দেবো। তোমরা ক্লাসগুলো ফলো করো, নিশ্চয়ই জানতে পারবে সেখান থেকে। তো দেখো, শুরু করি রচনা। ভূমিকা। চারা গাছকে ঠিকমতো গড়ে তুলতে গেলে চাই কর্ষণ, মানুষের জন্য চাই শিক্ষা। রুশোর এই শিক্ষা দর্শন থেকে শিশুর জীবনের প্রথম পর্যায়ে সুপরিকল্পিত শিক্ষা দ্বারা গড়ে তুলতে ফ্রয়েবেল এনেছিলেন একটি নিরবিচ্ছিন্ন শিক্ষা প্রক্রিয়া বা প্রাক প্রাথমিক শিক্ষাধারা। শিশুর অভ্যন্তরে নিহিত যে প্রকৃতিগত, শারীরিক, বৌদ্ধিক ও নৈতিক ক্ষমতাগুলি বর্তমান, সেগুলিকে সক্রিয় করে জীবনমুখী করে তুলতে যে বিস্তৃত পরিধি নির্ণয় করা হয়েছিল সেটি হলো প্রাক প্রাথমিক শিক্ষার পরিধি। শিক্ষার পরিধি ব্যাপক। এই বিস্তৃত পরিধির অন্তর্গত একটি অংশ হলো প্রাথমিক শিক্ষাধারা। একটি শিশুর জীবনের কোন কোন দিকগুলি আবশ্যিক ও প্রধান বিষয়, সেগুলি প্রাক প্রাথমিক শিক্ষার পরিধি অন্তর্ভুক্ত। তাহলে বুঝতে পারে কোন কোনগুলো কি কি বলা হচ্ছে, শিশুর জীবনের কোন কোন দিকগুলি আবশ্যিক সেইগুলো আলোচনা হয় এখানে। কি কি আবশ্যিক দিক একটি শিশুর মধ্যে? শিশুর দৈহিক বিকাশ পয়েন্ট। সুস্থ দেহ সুস্থ মনের অধিষ্ঠান করে, অধিষ্ঠান হয়। Sound mind in a sound body. ইংলিশটা লিখতে পারলে কিন্তু ভালো, চেষ্টা করবে এগুলো। তাই শিশু শিক্ষার প্রথম পাঠ হবে শরীর সুস্থ করা, সবল করা, ইন্দ্রিয়গুলি পরিচর্যা করা, তাদের শিক্ষা গ্রহণের উপযোগী করে তোলা এবং সুস্থ আচরণ করতে শেখানো। দৈহিক বিকাশ দ্বারা দেহ সঞ্চালনের সমন্বয় সাধন করা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। দ্বিতীয় দেখো, শিশুর দেহ গঠন ও জৈব জীবন। শিশুকে শিক্ষা গ্রহণের উপযোগী করে তুলতে তার সম্পর্কে সম্যক জ্ঞান থাকা অবশ্যই উচিত। শিশুর মস্তিষ্ক ও তার বিভিন্ন অংশের গঠন, ইন্দ্রিয়গুলির স্বাভাবিক ক্ষমতা ও দক্ষতা, সুষুম্নাকাণ্ড ও স্নায়ুতন্ত্রের অস্বাভাবিকতা, বিভিন্ন শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে প্রাথমিক তথ্য ও জ্ঞান থাকলে একটি শিশুর যথাযথ প্রাথমিক শিক্ষাদানে অঙ্গনওয়াড়ি কর্মীরা কাজ খুবই সহজ হবে। জৈব জীবন ও দেহ গঠনের বৈষম্য অনুসারে শিশুকে নির্দেশনা দেওয়া প্রাক প্রাথমিক শিক্ষার পরিধির প্রধান অংশ। দেখো, স্বাস্থ্য শিক্ষা। শিশু শিক্ষার প্রধান অংশ হলো শিশুর স্বাস্থ্য। সুস্থ শরীর শিক্ষা গ্রহণের উপযোগী, সেই জন্য শিশুর প্রথম পাঠ হবে শিশুর স্বাস্থ্য শিক্ষা। ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা বাড়াতে হবে। হাত, পা, নখ, নাক, চুল, মুখ, পোশাক প্রভৃতি পরিচ্ছন্ন রাখতে শিশুর বিকাশ সাধনের জন্য এটি হবে প্রাক প্রাথমিক শিক্ষার পরিধিভুক্ত বিষয়। মানসিক গঠন। শিশুর দেহকে সুস্থভাবে পরিচালিত করতে সুস্থ মনের অধিকারী করে গড়ে তুলতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীকে। শিশুর মন নিষ্পাপ, সরল, এক মসৃণ সাদা পৃষ্ঠার ন্যায়। এই মনোরূপ পৃষ্ঠাকে যেমনভাবে আঁচড় কাটা হবে সেই পৃষ্ঠাতে ঠিক তেমনভাবেই রেখা থেকে যাবে এবং পরবর্তী সময়ে ঠিক সেইভাবে সে গৃহ, সমাজ ও বৃহত্তর জীবনে সংহতি বিধান করতে পারবে। এই শিক্ষার পরিধি অন্তর্ভুক্ত বিষয় হবে ব্যক্তি বৈষম্য, পরিবেশ ও প্রয়োজন অনুযায়ী মনের বিশ্লেষণ দ্বারা শিশুকে সুস্থ মনের অধিকারী করে গড়ে তোলা। বলি পরের পয়েন্ট, পঞ্চ ইন্দ্রিয় সচেতনতা। শিশুর জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয়গুলিকে সচেতন করা এবং সেগুলির ব্যবহারের জন্য যথোপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা এই স্তরের একটি প্রধান দিক। কাজের মাধ্যমে শিশুর স্বাভাবিক বিকাশ অবশ্য প্রয়োজন। এর দ্বারা একদিকে যেমন ইন্দ্রিয়গুলি যথার্থ সচেতন হবে, অন্যদিকে তেমনি শিশুর সৃজনী ক্ষমতার প্রাথমিক বহিঃপ্রকাশ এখানে ঘটবে। পর্যবেক্ষণ ধারণা বা দক্ষতা। প্রাক প্রাথমিক শিক্ষার পরিধিভুক্ত একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো শিশুর পর্যবেক্ষণ ক্ষমতা। স্বাভাবিকতার মধ্যে দিয়ে সব জিনিসের প্রতি শিশুর উৎসাহ বেশি দেখা যায়, তবে এই আগ্রহ খুবই ক্ষণস্থায়ী হয়। বাস্তব আকার ও রঙের প্রতি তাদের টান থাকলেও তাদের মধ্যে অনুসন্ধানের স্পৃহাকে যথাযথভাবে বিকশিত করতে হবে এই স্তরে। ভাষা ও গণিত বোধের জ্ঞান। জন্মের পর শিশুর মুখগহ্বরে অঙ্গ প্রত্যঙ্গের জড়তা কাটিয়ে স্বাভাবিক ভাষা বিকাশের প্রস্তর ক্ষেত্র তৈরি করে এই প্রাক প্রাথমিক শিক্ষা স্তর। মনের ভাবকে ভাষার মাধ্যমে প্রকাশ করা এবং দৈনন্দিন জীবনে বিভিন্ন দ্রব্যগুলির মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে গণিত বোধের বিকাশ ঘটানো হবে এখানে। ভাষা গণিতের পারস্পরিক সহাবস্থান ঘটাতে হবে।
এবার আসছি প্রাক প্রাথমিক শিক্ষার পরিধিভুক্ত অন্যান্য বিষয়গুলি। রচনাটি একটু বড় করে হয়েছে, কারণ কোনো পয়েন্টগুলো বাদ দেওয়া যায়নি, একটু বড় হয়েছে। তোমরা তো মুখস্থ করবে হয়তো, তো একটু এদিক ওদিক বাদ যেতেই পারে পরীক্ষার হলে। তোমরা তো একটা রচনায় মুখস্থ করে যাচ্ছ না, কি গোটা কয়েক রচনা তোমাদের করতে হবে, কারণ এগুলো করতে হয়। কেউ তো সঠিক করে বলতে পারে না, কেউ তো এক্সামিনার না যে বলে দেবে এইভাবে রচনা, এটাই রচনা আসবে পড়ে যাবে। তাই একটু বড়ই হয়ে গেছে, তোমরা সেইভাবে দেখো যদি একটু বাদ দেওয়া যায় বা মুখস্থ করতে গেলে একটু বাদ চলে যায় লেখার সময়। আর হুগলি জেলা তোমাদের তো মুখস্থ করতেই হবে, কারণ সামনে পরীক্ষা। আর হ্যাঁ, মনে রাখবে যে পরীক্ষায় আমরা 100% পাবো এই হিসেবে আমরা উদ্যোগ নিয়েছি, আর পারবই, পাস আমরা করবই। পাস করার পরে কিন্তু চাকরি না, ইন্টারভিউ। তাই ইন্টারভিউয়ের প্রস্তুতি কিন্তু আমরা পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু করে দেবো, তোমরা ফলো করবে সেগুলো। দেখো অন্যান্য বিষয়গুলি কি আছে। এই স্তরে শিক্ষা প্রশাসন ব্যবস্থা, শিশুর জন্য শিক্ষা পরিবেশ তৈরি করা এবং উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা, ব্যক্তিগত ও দলগত নির্দেশনাগত গ্রহণ, অভিভাবক ও অভিভাবিকার সচেতন পরিকল্পনা গ্রহণ, আদর্শ শিক্ষণ পদ্ধতি নির্বাচন করা, যথোপযুক্ত শিক্ষক ও শিক্ষিকার জন্য আদর্শ প্রশিক্ষণের ব্যবস্থা করা, শিক্ষণ ও শিখন ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার, স্বাস্থ্য চেতনা শিবির, শিখন শিক্ষণ পরিবেশের যথাযথ গঠন, পশ্চাৎপদ শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা গ্রহণ, শিশুদের মধ্যে যথার্থ মূল্যবোধ গঠনের ব্যবস্থাপনা, দেশের কৃষ্টি ও সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে প্রাথমিক জ্ঞান। দেখো উপসংহার বড় হয়েছে, কিন্তু তোমরা ভূমিকা উপসংহার বাদ দেবে না সেখান থেকে। ভেতরের পয়েন্ট একটু এদিক 19-20 হলে অসুবিধা নেই, ভূমিকা উপসংহার মাস্ট দিতেই হবে। দেখো, শিশুর জীবনে সামাজিকতার প্রথম পাঠ শেখানো হয় এই স্তরে। প্রথমে পিতামাতা ও গৃহের অন্যান্য সদস্যরা এবং পরে শিক্ষক শিক্ষিকার নিকট শিশুর জীবনের পাঠ শুরু হয়। এই স্তরে শিশুর জীবনে সমাজ বিকাশের স্থিতি স্থাপিত হয়। রচনাটি এইভাবে লিখবে। রচনাটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর যারা রেগুলার রচনা দেখে, রচনা অনেকেই বলে এই রচনা চাই, এরকম রচনা ভালো, নিশ্চয়ই তারা কমেন্টে জানাবে আমাকে, আমি সেই রচনাগুলি দেব। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সমস্ত ICDS সম্পর্কিত বিষয় এখান থেকে তোমরা পাবে, অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না, কারণ একটা বইয়েতে সীমিত কিছু থাকে, কিন্তু চ্যানেল থেকে তোমরা সমস্ত রকমের প্রশ্ন যা হয় পরীক্ষায় ঠিক সেইভাবে তোমরা আপডেট পাবে।